ছাড়ো, আমি আজ বিশ্বকর্মা পুজোর আগের দিন রাত্রেবেলা গাড়ি ধোয়াতে এসেছি। আমার হাতুর প্রথম,
अरे कहना क्या चाहते हो?
সরি, আমার হাতুর প্রথম বিশ্বকর্মা পূজা।
দাদারা খুব ভালোভাবে হাতুকে পরিষ্কার করছে, আর ওইদিকে মামা দাঁড়িয়ে আছে। গাড়ি পরিষ্কার করা কমপ্লিট। আর এরপরে পরের দিন সকালবেলা আমরা চলে এসেছি।
এখন ভোরবেলা 5:45 বাজছে। তো আমি বেরিয়ে পড়েছি, মামা ঘরে যাব। বৃষ্টিতে গাড়ি ধোয়া না ধোয়া সমান। গাড়িটা ধুয়েছে, কিন্তু গ্যারেজ থেকে আস্তে আস্তে কাদা হয়ে গেছে। অনেক বছর পর আবার মামা ঘরের বিশ্বকর্মা পূজাতে আসি, বা বিষ্ণুপুরে আছি বলতে পারেন। এই যে আমার হাতুকে নিয়ে চলে আসি। আর কারণ আগের বছর আমি আমার বান্ধবীর বাড়িতে ছিলাম, সেটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল। ওদের অনেক বড় ঠাকুর হয়, তারপর তার সাথে পান্তা ভাত, রান্না পান্তা ভাত হয় এই সময়। আর এই আমাদের হাতু। তো অনেক বছর পর বিশ্বকর্মা পূজাতে রয়েছি বিষ্ণুপুরেও। চলুন দেখাবো দেখাবো কী কী করছি।
মামা ঘরের সকালটা ঠিক এরকম ছিল। মামা তখন গাড়িগুলোতে মালাগুলো পরাচ্ছিল। এইদিকে এটা আমাদের মামা বাড়িতে পুজো হয়, অগস্ত্যমুনি রাজ আর বিশ্বকর্মার একসাথে বামুন ঠাকুরে চলে এসেছিল।
গন্ধং পুষ্পে অগস্ত্য মুনি রাজা পূজা কালে ভবন্তি শ্রী বিষ্ণুবায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে
সবাই পুজো দেখছিল আর মেজো মামা পুষ্পাঞ্জলি দিল।
মুনি সাধন্য তেজরাশি মহাত্মনে শোধকে পবিত্রে পাত্রে নিহকল্পয় বিন্দুভূধর সংশ্লেষ দক্ষিণ ভূধর বিহনার্ধাং বিস্পার্ধাং পদহীনে বাতাপি ভক্ষিত যেন বাতাপিশ মহাসুর সমুদ্র সুষিত যেন হে অগস্ত্য মুনি প্রসীদুতং এতৎ পুষ্পাঞ্জলি অগস্ত্য মুনি রাজা ওই নমঃ।
তারপর ঠাকুরমশাই আমাদের গাড়িগুলোকে পুজো করতে লাগলো। মামাও নারকেল দিয়ে রেডি। ঠাকুরমশাইয়ের পুজোর সাথে সাথে দিদাও পুজো করে নিল। হাতুর প্রথম বিশ্বকর্মা পুজো।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
তারপর আমি সেজে গুজে চলে এসেছি আবার মামা বাড়িতে। তো এখন ঠাকুর চলে এসেছে, পুজো হয়ে গেছে। মামা বাড়ি ঢুকে পড়লাম, দেখলাম আজ পিঠে হয়েছে। আহা, পিঠে ঘুগনি পায়েস খেয়ে নিলাম। তারপরে আবারও বেরিয়ে পড়লাম মামার অফিসে, সেখানেও পুজো হচ্ছে। শেষ, দেখাই নাই খাবার কি খেয়েছি।
তো এখানে আমরা সবাই চলে এসেছি আর বাকিরাও খাওয়া দাওয়া করছিল। তারপরে হঠাৎ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ভীষণ বৃষ্টি।
পাঁপড়, বৃষ্টি, পাঁপড়, বৃষ্টি।
বৃষ্টির সাথে গরম পাঁপড় ভাজা, আর কি চাই বলুন তো?
2000 years later.
আমরা অনেকক্ষণ আটকে গিয়েছিলাম, বৃষ্টি থেমেছে, এবার ঘর যাব।
আমাদের যেখানে পুজো হচ্ছে সেখানের অবস্থাটাও ঠিক এরকম ছিল বৃষ্টির সময়। মানে ভাবতে পারছেন কিভাবে বৃষ্টিটা হয়েছে? বাড়ি ফিরে দেখি পুজোর হোম হয়ে গেছে, চণ্ডীপাঠও হয়ে গেছে, এবার দুপুরের যে আরতি হয় সেটা হচ্ছে। মোটামুটি অনেকেই এই বৃষ্টি ভেজা ওয়েদারেও প্রস্তুত ছিল আরতির সময়।
আমার দিদি 100 দিনের কাজ করছে।
তো দিদিকে একটু জ্বালাচ্ছিলাম।
100 দিনের কাজ করেছে, এই খুশিতে হাজারটা ভিউ আমার চাই ভিডিওতে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর এই ঠাকুরটা হয়েছিল সত্যপীঠতলায়। তারপর সোজা সন্ধ্যাবেলায় মন্দিরের কাছে পৌঁছে গেছিলাম। তো সেখানে মাও কাজ করছিল আর এদিকে সন্ধ্যা আরতিও হচ্ছিল আমাদের। আরতি শেষে এবার বাড়ি ফেরার পালা। তো আবার আসবো আমরা পরের কোনো ভিডিওতে। সাথে থাকুন, পাশে থাকুন, কারণ মজা হবে পিপল, মজা হবে।